আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, অনেকদিন অনেকক্ষণ ধরে ভিডিও ছাড়তেছি না কাল থেকে, কারণ ভিডিওটা তৈরি করতে চাইছিলাম না, কারণ কালকে থেকে মন খারাপ এই জন্য যে কালকে বাংলাদেশ যেভাবে ক্রিকেটটা খেললো, জিতা ম্যাচটা আমাদের যেভাবে একদম নিচু মানে ডুবে দিল, সেটা বলার বাইরে না। কালকে সারা রাত গেছে ঘুমাইনি, সারা রাত ঘুমাইতে পারিনি এবং দিনও তো একটা টেনশন, কেমনে কী হলো আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে কি তারা ক্রিকেট খেলতে গেছে? টিম ম্যানেজারের মাথায় কী আছে আমি নিজেও জানি না। এত কষ্ট নিয়ে, এত আবেগ নিয়ে যারা খেলা দেখে টিভির সামনে বসে সারাদিন কষ্টের পর, তারা কি আসলে কি ক্রিকেটের মর্যাদার দান দিতে পারে? আমাদের মান সম্মান কি কোথায় আছে? সমস্ত পানিতে ডুবে গেছে। যারা দিন শেষে রাজমিস্ত্রির কাজ করে, তার দোকানে বসে একটা চারের পর চার, ঘন্টার পর ঘন্টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা ম্যাচ দেখে দেখে ক্রিকেট, শুধুমাত্র একটা জয়ের নেশা। আমাদের আবেগটা নিয়ে আর কত খেলবেন আপনারা ভাই, কত? তামিম ইকবাল 2018 সালে এক হাত দিয়ে যখন ব্যাটসম্যান করতেছিল, ভাঙ্গা হাত দিয়ে যখন ব্যাট ধরেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, তাদের প্রতি একটা দেশপ্রেম ছিল। লিটন দাসে কি এমন ইঞ্জুরি হলো যে ইঞ্জুরিতে ছিটকে গেলে দুটি ম্যাচে একটা ম্যাচও তিনি মাঠে নামলেন না। জাকির আলী অনেক 66টা বল হয়েছে, পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে, তার প্রিয় ছাত্র, 66টা বল খেলার পরও একটা ছক্কা মারতে পারলো না। তাওহিদ হৃদয় আমাদের, তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় কি বলবো, 2 বছর ধরে 2023 সালের পর থেকে তার কোনো ইনিংস নাই, তার কোনো একটা ম্যাচ শ্রীলঙ্কার পক্ষে ভালো করার পর থেকে তাকে আমরা মাথায় নাচানাচি শুরু করলাম। আর সেই কথায় তা হইতে পোশাক কারখানায় গার্মেন্টসের শ্রমিকরা কাজ করার পরে দিন রাতে পরে হাজার বকা খাওয়ার পরে নিচে মোবাইল রেখে দেখে, এতবার গালি দেই খেলা দেখবো না, তবু বারবার হারার পরেও বারবার খেলা দেখি। কেন দেখি? দেশপ্রেম ভালোবাসা আছে দেখি মনের ভিতরে। কিন্তু আপনারা আমাদের কী উপহার দিচ্ছেন ভাই? আর কত আবেগটা নিয়ে আমাদের খেলবেন? 18 কোটি মানুষ জনসংখ্যা আপনাদের দিকে তাকিয়ে থাকে একটা জয়ের নেশায়। আমাদের টাইগাররা কবে দেবে? প্রেস কনফারেন্স শাহিন শাহ আফ্রিদি হবে কোন টাইগার কে আহে, বাংলাদেশকে চিনে না। আকাশ চোপড়া যখন আমাদের বাংলাদেশকে বলছো, বাংলাদেশ গণনায় ধরে নাই, সেই সুপার ফোরে পৌঁছাতে পারবে না, তবুও কিন্তু তাদের ভুল প্রমাণ করে দিছে। টিম ম্যানেজমেন্ট সিলেকশন নিয়ে এই দলটাকে নিয়ে এইবার সবাই বুক বাতা শুরু করেন। এমন একটা এবার টিম করেছিল বাংলাদেশ টিম, যে টিমটা নিয়ে প্রত্যেকটা গণমাধ্যম কর্মীদের ভিতরে কোনো সমালোচনা ছিল না, সবাই বুক বেঁধে আশা ছিল, বুক ভরা আশা ছিল এবার অন্তত এশিয়া কাপের ফাইনালটুকু খেলব।
ইন্ডিয়ারও কালকে সাপোর্টার করছে ইন্ডিয়ার জনগণ আমাদের বাংলাদেশকে ফাইনাল ধরার জন্য। জনগণ চায় কি? হাড্ডাহাড্ডি ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি সব কিছু। কী পেলাম আমরা? কি দিল? 150 টাকা প্রবাসীদের টাকায় টিকিট কাটা, আর বাংলাদেশি টাকায় 5,000 10,000 টাকায় টিকিট কাটছে, তাদের কোনো মূল্য নেই? আমার প্রবাসী ভাইদের কষ্টের মূল্য নেই? আজ তার কোথায় দিচ্ছে? বাংলাদেশে আমি জানি বাংলাদেশে খেলা যদি চাঁদেও হয় তবুও খেলা দেখবে, দর্শক যাবে। এতটাই পোড়া কপাল, কিচ্ছু বলার নেই। চা স্টাইলে যখন যায় তখন চা স্টাইলের দর্শক যেখানে যায় পাড়ায় মহল্লায় সবচেয়ে এর চেয়ে বাজে ব্যাটিং এতটাই খারাপ হচ্ছে, এর চেয়ে পাড়া মহল্লায় সমস্ত ক্রিকেটার পোলাপানরা এর চেয়ে ভালো ব্যাট করবে। 136 রান যদি না চেস করতে পারেন তা কত রান যাবে? দুই দিনে দুইটা ম্যাচ জিতা ম্যাচটা আপনার নিচে যায়। পাকিস্তানের জিতার চেয়ে ও যতটুকু অবদান ছিল তার চেয়ে তোমাদের লিটন কুমার দাস এবং জাকির আলী অনেক ক্যাপ্টেন্সি ভুল, তোমাদের ভুল প্রমাণ। 10 বছর ধরে তোমাদের ক্রিকেটের প্রেমের ভিতরে নেশা করেছি। একটা সময় ছিল কোনোদিন ভিডিও তৈরি করিনি, আজকে মনের ভিতরে খুব রাগ রাখতে পারলাম না, মনকে সিগারেট চিল্লায় দিতে পারতেছি না। তোমাদের সময় একটা সময় নকল রোজা বন্ধ রেখেছিলাম আমি, যে বাংলাদেশ হয়তো জিতবে, জিতে একটা ক্রিকেটে ফাইনালে খেলবে, হারুক জিতুক বাংলাদেশে ভুল প্রমাণ করবে। যারা সিলেকশনের বিশ্লেষণ বড় বড় ক্রিকেটার, যারা সাবেক ক্রিকেটার থেকে শুরু করে যারা বাংলাদেশকে নিম্ন চোখে দেখছে, ক্ষুদ্র চোখে দেখছে, তার ভুল প্রমাণ করবে। আজ কোথায় পুরনো ছন্দে আবার দেখা দিল। তাহিদ হৃদয় একটা নিয়ে সাইফ হাসান বিশাল ছন্দে ছিলেন, কিন্তু দুঃখের বিষয় সে ম্যাচে ধরে রাখতে পারেনি। হিরো হতে চেয়েছিলেন আপনারা, হিরো হিরো প্রতিটা ম্যাচে হিরো হতে চান, ছক্কা পাওয়ার প্লেতে 5টা ছক্কা মারেন, মূলত 230-40 রানের স্কোর, রান চেস করতে হবে আমাদের। সুনীল ছেত্রী যখন ধারাভাষ্যকার যখন বলছিল চেস করার সময় মনে হয় বাংলাদেশ যেভাবে খেলতেছে মনে হয় 220-40 রানের রান চেস করতে হবে, রান মাত্র 36 রান, 136 রান। শুরু থেকে বলাররা যেভাবে আপনাদের চেপে ধরছিল পাকিস্তানি বলারদের টুটি চেপে, বলার কিচ্ছু থাকে না। কানবো না কী করবো, কালকে বাংলাদেশে খেলা, এটা বাংলাদেশ বলেই সম্ভব। আমার জানার সত্ত্বে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত কখনো হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটু একটু যদি শাস্তির দিকে নিত তাহলে আজকে এরা এই ধরনের। ইন্ডিয়ান ক্রিকেটাররা যখন ভারতের ধোনি, মহেন্দ্র সিং ধোনি 2007 সালে ওয়ার্ল্ড কাপে যখন বাংলাদেশের কাছে ক্রিকেটে হেরে যায়, তার বাড়িতে যখন আগুন ধরে দেয়, তখন ক্রিকেটাররা টিমরা যখন ভারতের যেমন পানিশমেন্ট হয়, আমাদের বাংলাদেশ ক্রিকেটার টিমরা হয় মাস শেষে 10 লাখ 8 লাখ টাকা করে স্যালারি নেন। কী করার জন্য আপনারা? আমরা শুধু একটা জয়ের আশা থাকি আপনাদের দিকে। 18 কোটি বাঙালি আপনাদের দিকে তাকিয়ে থাকে, ওই টিভি স্ক্রিনে বড় স্ক্রিনের সামনে যে তাকায় থাকে শুধুমাত্র আপনাদের খেলা দেখার জন্য। দুঃখের বিষয়, বুক ফেটে যায় সবাই আপনাদের দিকে যায়। আমি জানি না এই বাংলাদেশ কৃষি কামারের দেশে কে ক্রিকেটটা এনেছে। এই ক্রিকেট শুধু আমাদের আবেগ না, ক্রিকেট একটা বলছে বাইরের দেশে যখন চাষ করে যে তোমাদের দেশে কী আছে, না আছে আইসিসি ট্রফি, না আছে এসিসি ট্রফি, না আছে টি-20। 25 বছর ধরে বাংলাদেশ ক্রিকেট খেলতেছে, আমরা কী পাইছি? কিচ্ছু পাইনি, শুধুমাত্র আবেগ, শুধুমাত্র আবেগ। এই যে বড় ভাইরা কাজ করে, সারাদিন পরিশ্রম করে, করার পরে যা খেলা দেখে, তারাও খেলা দেখে। কেন দেখে? ভালোবাসে, আপনার টিমটা ভালোবাসে। দিন শেষে দেশ আমার, দেশের মাটি আমার। কপাল দিয়ে জুতো দিয়ে বাইরে বাইরেতে মন চাচ্ছে এখন, দুই গালে তুলতে পারছে। জীবনে আর কোনো দিন স্যাপদের কান ধরে উঠবস করে এলেও বলবো বাংলাদেশে খেলা দেখবো না। ব্রেকআপ হওয়ার পরে যে প্রেমিকের যে কষ্ট দিচ্ছে, তার চেয়ে দ্বিগুণ ছয় গুণ কষ্ট কালকে আমাদের দিয়েছে। বারবার জুতা দিয়ে আঘাত করি, স্যাপ ছেড়ে স্যাপ তুলি যে বাংলাদেশে ক্রিকেট খেলতে টিভির সামনে দিল না। কিন্তু দিন শেষে আবার যখন বাংলাদেশে খেলা শুরু হয়, আবার আমরা টিভির সামনে তার বসে হরি, কখন দেবে আমাদের কি প্রোগ্রাম কি বারবার next world cup, next Asia cup? Afghanistan আমাদের পিছন থেকে কত দূর এগিয়ে গেছে টি-20 ফর্মে। আমাদের কি সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ টার্গেট কি আমাদের নেক্সট কাপ? আমরা কি কখনোই দেখতে পারবো না এশিয়া কাপ? আইসিসি কোনো টুর্নামেন্ট কি আমাদের হবে না? আমরা কোনোদিন দেখতে পারবো না আইসিসি কোনো টুর্নামেন্ট? কেন আমরা যদি না দেখতে আমাদের সন্তানরা দেখতে পারবে, আমার দাদির নাতিরা দেখতে পারবে? তারা যে দেখবে তার কি গ্যারান্টি ছিল? তার কি গ্যারান্টি ছিল? বাংলাদেশ টি-20 ঠিক আছে, ফরমেস আছে, ছন্দ দলটা, কিন্তু এতটা খারাপ ব্যাটিং জঘন্য ছিল না। নুরুল হাসান সোহান যেভাবে ইজি ক্যাচটা মিস করছে, যেভাবে পারভেজ হোসেন ইমন, শাহিন শাহ আফ্রিদি ক্যাচ মিস করছে, যে রান কথা ছিল টোটাল স্কোর দেখা ছিল সর্বোচ্চ 112 রান হতো, সে 100 লাস্ট 4 ওভারে 40 রান খায়। পাওয়ার প্রত্যেক ওভারে প্রায় অ্যাভারেজ গড়ে 10 রান করে ওভারে পড়ে। কেন ভাই? আর কত খেলবেন আমাদের জীবনটা নিয়ে? আর কত? প্রেমিকা চলে গেল, ব্রেকআপ হওয়ার পরেও গেল মনটা বোঝানো যায়, কিন্তু ক্রিকেট একটা ম্যাচ চলে গেলে আমাদের বোঝানো না। আমরা বাঙালি, দিন শেষে আপনাদের দিকে তাকিয়ে থাকি। আর কত কত নেক্সট ওয়ার্ল্ড কাপ দেখাবেন? আর কত আবেগ ধরে রাখতে পারতেছি না। আর কত সিনেমিনি খেলবেন আমাদের দিকে নিয়ে? কেন আমাদের কোনো মূল্য নাই? আমরা কি রক্ত মাংস নাই? দিন শেষে কেউ কাজে ফাঁকি দিয়ে, কেউ কাজে চুরি করে, একমাত্র আপনাদের একটা জয়ের আশা ভাই, একটা জয়ের আশা দেখার জন্য আমরা বুক ফেটে বসে থাকি। একটা জয়ের আশা, কবে আপনারা একটা জয় দিবেন? কবে আমরা আইসিসির একটা বড় টুর্নামেন্টে জিতবো? কবে? আজকে ভিডিওটা ব্লগটা তৈরি করতেছি শুধুমাত্র একটা কথা মেসেজ দেওয়ার জন্য। আমরা যদি না দেখি কারা দেখবে? গ্রামে যারা ছেলেমেয়েরা যারা আছে জিজ্ঞেস করেন, তাদের কোনো টাকা দেয় না বা পরিবার থেকে এমবি কেনার জন্য, বাবার টাকা চুরি করে, ঘরের চাল চুরি করে এমবি ভরে দেয় আপনাদের খেলা দেখার জন্য। এই কি আমাদের ফল? এই কি এটা আমাদের খেলা? 136 রান টি-20-তে হয় না, এটা কোনো কথা? হ্যাঁ, এটা কথা? কত রান? 136 রান, 120 বলে 136 রান না করতে পারে, তাহলে কেমন খেলতেছেন আপনারা? কিসের টাইগার আপনারা? কিসের টাইগার? টাইগারের কি গর্জন এমন? সুন্দরবনের টাইগার কি গর্জন এমন? দুঃখের বিষয়, কিচ্ছু করার নেই। দিন শেষে আবার তাকিয়ে থাকতে হবে নেক্সট ওয়ার্ল্ড কাপ। আর কত ভাই, প্লিজ আল্লাহর হস্তে এসব খেলা বন্ধ করুন খেলা। এছাড়া পাড়া মহল্লার ছেলেপেলেরা অনেক ভালো খেলতে পারবে, অনেক অনেক খেলতে পারবে।
আবেগটা ধরে রাখতে পারলাম না। অনেক শোয়েব আক্তার যখন মাশরাফির মতো যা জানি না তার কি ভাই, শোয়েব আক্তার ভাইয়ের কী অবস্থা বর্তমানে, সে তো আমাদের চাঁদা বড় বড় ভক্ত। প্রত্যেকটা মানুষ আপনাদের তাকিয়েছিল। কালকে আপনারা এইভাবে হরাবার সাথে আমাদের ডুবাবেন আমরা কল্পনা করিনি, কল্পনা করিনি। আপনি কিছু বলেন ভাই, কিছু বলেন এদের।
আমি আর কি বলবো?
দিন শেষে হাড় ভাঙ্গা পরিশ্রমের পর যদি আপনাদের এই দেখি, আমরা শুধুমাত্র একটু আনন্দের জন্য আমাদের দেশটা একটু ভালো খেলুক, আমাদের দেশটা একটু উপরে যাক, আইসিসি টুর্নামেন্টে যদি নাও যেতে পারে সেমিফাইনাল যাক, ফাইনাল যাক, সমস্ত সমালোচনা মাটি করে দেন। কিন্তু না, কি দিলেন আমাদের? হার হার হার। সুপার ফোরে 4টা ম্যাচের ভিতরে ম্যাচ কয়টা ভাই, আমি কিছু বুঝি, কয়টা? গ্রুপ পর্বে 3টা, সুপার ফোরে 3টা, 6টা ম্যাচ, 6টা ম্যাচে যদি 4টা ম্যাচ যদি না জিততে পারেন, জিতে ফাইনাল যদি আমাদের না দিতে পারেন, আর কয়টা দেখবো? লাস্ট কবে এশিয়া কাপে ফাইনাল খেলছেন? 2018 সালে। এরপর কোনো কিছু ট্রফি আছে? আর 1997 সালে চ্যাম্পিয়ন আইসিসি ট্রফির পরে কোনো বাংলাদেশে কোনো কিচ্ছু নেই। বলার ভাষা আমি খুঁজে পারতেছি না, কি বলবো আমি, পুরো মাথা আমার খারাপ হয়ে গেছে। জুতা দিয়ে বাইরে এলো জাকির আলী অনেক কি করতেছে, সে ক্যাপ্টেনের যোগ্যতা আজও আছে? প্রশ্ন উঠে, আজও আছে? আমাদের বলাররা এত সুন্দর করে একটা টুর্নামেন্টটা সাজিয়ে দিল, শুরু থেকে 20টা ওভার 120টা বল আমাদের মাঝে চাপিয়ে রেখেছিল। আপনারা কী করছেন ভাই, কী করছেন? Team manager man, team selection কী করছে? মন মানসিক নেই। পাকিস্তানের জেতাচ্ছে আপনারা জেতাটা তার সহজ করে দিয়েছেন, ওরা জিততেছে, আপনারা আমরা জিতবো না, আপনারা তাদের উপহার দিয়েছেন, গিফট, এই ম্যাচটা উপহার দিয়েছেন, উপহার উপহার, কিচ্ছু হয় নাই। বুক ফাটলেও চিৎকার চিৎকার করে বলতে হয়, কী দিয়েছেন আপনাদের মাঝে? তবুও বলি, দিন শেষে লাল সবুজকে ভালোবাসি, আমাদের লাল সবুজ হচ্ছে সর্বশক্তি ভালোবাসা, সর্বশক্তি। আমি আর কিচ্ছু বলার ভাষা নেই। প্লিজ একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে চাই, আর নেক্সট ওয়ার্ল্ড কাপ দেখিয়েন না প্লিজ, একটা আমাদের আশাটা পূরণ করে দেন। সবার মনে একটাই আশা, বাংলাদেশ ভালো খেলুক, দিন শেষে ফাইনাল যাক, ট্রফি জিতুক, বানিয়ে অন্তত ফাইনালটা খেলুক। আর কতদিন না জানি আমাদের এই আবেগটা নিয়ে খেলাধুলা করবেন, এই 18 কোটি মানুষের আবেগটা নিয়ে কতদিন খেলাধুলা করবেন? বন্ধ করেন এবার, আল্লাহর হস্তে বন্ধ করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।